এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
এই মন্দির করার আগে 7 বছর আগে চাকলা মন্দিরের পুরোহিত আপনার সুদেব ব্যানার্জি এখানে ভিত পুজো করে গেছিল, কিন্তু মন্দির হয়নি। দীর্ঘ 7 বছর যখন আমি তপস্যা করেছি, সেই তপস্যায় বাবা লোকনাথ আমাকে বলতেন সময় হয়নি। আমি 7 বছর পরে একদিন বাবাকে রাগ করে বললাম, টাকা আমার, জমি আমার, তখন তো আমি অহমিকা ছিল, তো কেন মন্দির হবে না? আমি শুধু চাই তুমি যাবা কিনা বলো। তো বাবা লোকনাথ আমাকে 7 বছর পরে 24শে জুলাই শনিবার 2014 সাল আমাকে বললেন জন্মাষ্টমীর আগে তখন, যে যা, তবে মন্দির নয় আশ্রম করবি। আমি বললাম আশ্রম কেন? বললো আশ্রম হচ্ছে আশ্রয়স্থল, অর্থাৎ যদি মানুষের জীবনে কখনো বিপর্যয় নেমে আসে বা তার মধ্যে কোনো রকম অসুবিধা মনে হয়, মানসিক অসুবিধা, তখন এখানে এসে থাকতে চাইলে সে থাকতে পারবে। তারপরে আমরা করি এই আশ্রমের নাম শ্রী শ্রী লোকনাথ বাবার আশ্রম, বাবার আদেশে বাবার আশ্রম, আপনি আসুন বাবার কৃপা পেতে।
যিনি প্রত্যক্ষ বাবা লোকনাথের দর্শন প্রতিদিন পান তিনি আর কেউ নন, রাউতারি গ্রামের বাসিন্দা লোকনাথ মন্দিরের প্রতিষ্ঠাতা মধু মহারাজ। শিমুলারি স্টেশন থেকে অটো বা টোটো করে রাউতারি লোকনাথ বাবার আশ্রমে আসতে হয়। সহধর্মিণী কৃষ্ণা মণ্ডল চাকরি করতেন কলকাতা সেক্রেটারি অফিসে, এখন রিটায়ার্ড পার্সন। তাই স্বামী স্ত্রী মিলে এখন লোকনাথ সাধনায় ব্রতী হয়েছেন। তাদের মূল উদ্দেশ্য গ্রামের মানুষের সেবা করা। গ্রামের মানুষের বক্তব্য, এই মন্দিরে যে যা মানত করে তা পূর্ণ করে বাবা লোকনাথ। 19শে জ্যৈষ্ঠ মঙ্গলদ্বীপ প্রজ্বলন, জন্মাষ্টমী, এছাড়া মন্দিরে বিশেষ পূজা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় শনি ও রবিবার, সোমবার। প্রচুর ভক্তরা আসেন এই রাউতারি লোকনাথ মন্দিরে। যে যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা এসে এখানে মন প্রাণ দিয়ে পুজো দিয়ে যান। প্রচুর শিশুদের অন্নপ্রাশন এই মন্দিরের মধ্যে থেকে হয় বলে জানালেন আশ্রমের পূজারী মধু মহারাজ।
আমি হাতে
শিমুরালি স্টেশনে নেমে আমরা জানতে পারলাম আপনার আশ্রমের কথা, যে এই আশ্রম বাবা লোকনাথ জাগ্রত। ওখানকার কিছু মানুষই আমাদেরকে বললেন, এমডি নিউজকে জানালেন, সেই জন্য আপনার কাছে আসা। আপনার এই আশ্রম সম্পর্কে আমাদের দর্শকদের জানান।
প্রথমে বলি, আপনি এমন একটা দিনে আজকে এখানে এসে পৌঁছেছেন, আজকে হচ্ছে গীতা জয়ন্তী। প্রতিটা মন্দিরে, বিশেষ করে প্রতিটা মন্দিরে, বাড়িতে করতে পারলে আরো ভালো, যদি এক অধ্যায় করেও গীতা পাঠ করা যায়। আজকে আমরা এখনই বেরিয়ে যাচ্ছিলাম, আমি বেরিয়ে যাব আড়ংঘাটাতে সেখানে আমাদের একটা গীতা পাঠের আসর হবে, সেখানে আমি বেরিয়ে যাব। তার পাক মুহূর্তে আপনি এসে পৌঁছেছেন। আমি দীর্ঘদিন চাকলা মন্দিরের ট্রাস্টের সদস্য ছিলাম, সেখান থেকেই আমার লোকনাথ বাবার সঙ্গে সম্পর্ক। বাবা লোকনাথের কাছে আমি অনেক কিছু পেয়েছি। তো আমার জীবনে একটা প্রতিজ্ঞা ছিল যে ঠাকুর আমাকে তো যেতেই হবে, জন্ম যখন আছে মৃত্যু আমার হবেই, তাহলে আমি কি রেখে যাব? তাই রেখে যেতে চাই একটা মন্দির করে, যে মন্দিরে তুমি প্রতিষ্ঠিত থাকবে। দীর্ঘ 7 বছর আমি তপস্যা করেছি মন্দির করার জন্য। মন্দির করতে কোনো বাধা হয় না, টাকার কোনো অভাব হয় না, জমির কোনো অভাব হয় না, কিন্তু অভাব হয় দেবতার, যে দেবতার মন্দির করা হবে। এখানে বহু মানুষ, বহু মানুষ, কারো সন্তান হয়নি, বাবা নিজে ডেকে নিয়ে এসছেন। কারো স্বামী মৃত্যু শয্যায়, সে আর পারছে না, ভবানীপুর, তাকে স্বপ্ন দিয়েছে, কাঁদছিস কেন, তুই আমার সঙ্গে চল, আমি তো আছি। তার স্বামীর চিকিৎসা বাবা লোকনাথ করেছেন, আজও তিনি বেঁচে আছে। তারা প্রতি সব মাসে এখানে বাবার কাছে ডালি নিয়ে আসে, একদম নিয়ম ধরে। মানে এইরকম অলৌকিক ঘটনা ঘটেছে। কেউ বিষ খেয়েছে, ডাক্তার জবাব দিয়ে দিয়েছে এ আর বাঁচার উপায় নেই, হাসপাতাল কল্যাণী। এখানে এসেছে, বাবার মুখের প্রসাদ একটুখানি প্রসাদ তার মুখে দিয়েছে, নিয়ে গিয়ে হাসপাতালে, সেই ছেলে সুস্থ হয়ে বাড়ি এসেছে। এরকম অলৌকিক ঘটনা। এবং এখানে দাঁড়িয়ে থাকতে দেখেছে কেউ বাবা লোকনাথ, দিনের বেলায়, রাত্রিবেলা না। এরকম অলৌকিক ঘটনা এখানে অনেক কিছু ঘটেছে। মঙ্গল প্রদীপ হচ্ছে, বাবা তো লম্বা মানুষ, অনেক লোক, তার মাঝখানে দেখে বাবা লোকনাথ দাঁড়িয়ে আছে, চিৎকার উঠছে, ওই দেখে বাবা দাঁড়িয়ে আছে। এরকম ঘটনা অনেক ঘটেছে এখানে। সেই ঘটনাগুলো আমার কাছে গর্বের যে বাবা লোকনাথ স্বয়ং আজকে এখানে বিরাজিত। আমি তাকে চোখে দেখি, আমি কথা বলি, আমি অনুভব করি, এটা আমার কাছে গর্ব। আমার জীবনে ছিল যে আমি একটা আশ্রম বা মন্দির কিছু একটা করে যাব, যেখানে বাবা বিরাজিত থাকবে। জন্ম যখন আমার হয়েছে, আমার মৃত্যু হবে, আমরা নিঃসন্তান, আমরা স্বামী স্ত্রী দুজন মিলে তখন সিদ্ধান্ত নিই যে আমরা একটা লোকনাথ বাবার মন্দির করব। সেই মন্দির আজকে আমার, এই যে বাবা এখানে সদা বিরাজিত জাগ্রত বাবা, এইখানেই আমি ধন্য। তাই যদি আপনাদের এই চ্যানেল মারফত কোথাও খবর পৌঁছায়, তাদের কাছে বলবো, যদি কোনো সমস্যা আপনার জীবনে হয়, আপনারা ছুটে আসুন শিমুরালী স্টেশনে নেমে, অথবা এখন 12 নম্বর জাতীয় সড়ক, আগে 34 নম্বর ছিল, সেই চৌমাথা থেকে ঢুকলেই হাফ কিলোমিটার, আর স্টেশন থেকে আপনার 2 কিলোমিটার আমাদের এই আশ্রম। আপনারা আসুন বাবার কৃপা পেতে, বাবার কাছে সন্তানরা আসবে বাবার কৃপা পেতে। আজকে আমরা এখান থেকে যাচ্ছি আড়ংঘাটাতে যে গীতা পাঠ করতে। আমরা একটা গীতা পাঠের দল করেছি, প্রতি শুক্রবার এখানে আমাদের গীতা পাঠ হয়। আজকে যেহেতু গীতা জয়ন্তী, সেই গীতা জয়ন্তী করতে আমরা যাচ্ছি আড়ংঘাটা একটা লোকনাথ বাবার মন্দিরে, যেটাকে বেনিবাবু প্রতিষ্ঠিত লোকনাথ বাবার মন্দির বলা হয়। সেখানে আমরা গীতা পাঠ করতে যাচ্ছি। চাকলা মন্দিরের যিনি প্রধান উপদেষ্টা সেই নবকুমার দাস মহাশয়কে আমরা আহ্বান করেছি ওনাকে আসার জন্য। কারণটা হচ্ছে আমাদের একটা পরিবার আছে, সেই পরিবারের নাম হচ্ছে লোকনাথ পরিবার। সেই লোকনাথ পরিবারের মাথা হচ্ছে কে? তার নাম বাবা লোকনাথ। আচ্ছা, বাবা লোকনাথ তার সন্তানদের দায়িত্ব দিয়েছে, তুই এটা করবি, তুই ওটা করবি। আমার মনে হয় নবকুমার দাসকে বাবা লোকনাথ দায়িত্ব দিয়েছে, তুই আমার সন্তানদের দেখভাল করবি। বাবা লোকনাথকে সবাই তো আর চোখে দেখতে পায় না, তাকে ডাকে অকাতরে, কিন্তু কেউ একজন গিয়ে বাবা লোকনাথের হয়ে উপস্থিত হয়ে যায়। আমার মনে হয় এই যখনই যেখানে কোনো সমস্যা দেখি নবকুমার দাস সেখানে হাজির। হ্যাঁ, তো সেই আজকে থেকে আমরা একটা শুরু করব গীতা পাঠ। তাই নবদাকে আসতে বলেছি, সেই নবকুমার দাস আজকে আসবেন আড়ংঘাটাতে। আমিও এখান থেকে এখন আড়ংঘাটায় যাব, নবদার সঙ্গে আমার ওখানে দেখা হবে, আমরা একসঙ্গে অনুষ্ঠান করব এবং মানুষের হাতে জীবন্ত গীতা বাবা লোকনাথকে আমরা বই, যেটাকে মানে যেমন গীতা একটা বই, সেই রকম আমরা মনে করি যেমন কৃষ্ণকে ভগবান বলা হয়, তাই আমরা বলে থাকি মহাভারতে যেথা কৃষ্ণ, রামায়ণে রাম, কলিতে স্মরণ করি বাবা লোকনাথের নাম। সেই লোকনাথকে আমরা গীতা, সেই জীবন্ত গীতা লোকনাথের বই আজকে আমরা নবদা ওখানে পৌঁছে যাবেন, তার কাছে বই আছে, উনি নিয়ে আসছেন, সেই বই আমরা আজকে ভক্তদের হাতে তুলে দেব।
আপনার নাম?
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
আপনার নাম?
গত পরশু পর্যন্ত আমার নাম ছিল মধু মণ্ডল। দীর্ঘ 11 বছর আমরা তপস্যা করে এই সাধনা করে এই দাড়ি রেখেছি। আমরা ব্রহ্মচারী জীবনযাপন করি, স্বামী স্ত্রী আছি কিন্তু আমরা ব্রহ্মচারী জীবনযাপন করি, বাবার সেবা পুজো করি। তাই আমার নাম হয়েছে মধু থেকে হচ্ছে ব্রহ্মচারী আনন্দগিরি, মধু আনন্দগিরি মহারাজ।
ঠিক আছে। জয় বাবা।
জয় বাবা লোকনাথ।